আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনারা সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে ধরুন, রমজানে কি কি জিনিসের দাম বাড়ে বলুন তো? রমজান আসলে অনেক জিনিসের দাম বেড়ে যায়, তাই না? ওদের সাথে পারি না, ব্যবসায়ীদের সাথে আমরা পাল্লা দিয়ে এটা আমরা কিছুতেই দামটাকে কমাতে আনতে পারি না। কিন্তু আমাদের নিত্যদিনের চাহিদা একটু বেড়ে যায়, অন্যরকম একটা কিছু জিনিসের চাহিদাটা বেশি বেড়ে যায়, আর তখন ওরাও সে সুযোগটা লুফে নেয়। এবং আপনারা জানেন, যোগানের চাহিদার দাম বেড়ে, মানে চাহিদা বেশি বাড়লে পরে যোগানটা যদি সেই তুলনায় কম থাকে, তখন জিনিসপত্রের দাম বেড়ে যায়। কিন্তু আমাদের যোগানটা মোটামুটি ঠিকই থাকে, কারণ আগের থেকেই তো ব্যবসায়ীদের প্রস্তুতি থাকে, রমজান আসলে এই জিনিসগুলোর দাম, এটার চাহিদাটা বেড়ে যাবে। কিন্তু সেই তুলনায় দাম বাড়ার কথা না, তারপরও সিন্ডিকেটের মাধ্যমে হোক, যে কারণে হোক বেড়ে যায়। ওদের বুদ্ধির সাথে আমরা পারি না, কিন্তু আমাদের বুদ্ধির সাথে তো আমরা পারি। আমাদেরও পলিসি চেঞ্জ করতে হবে, তাই না? তো চলুন আমরা কি পলিসি চেঞ্জ করি। যদিও আমার আমেরিকাতে জিনিসপত্রের দাম বাড়ে না সেই তুলনায়, বরঞ্চ কমে কিছু কিছু জিনিসের। কিন্তু তারপরও দেখা গেল দোকানে গেলে আমি হয়তো অনেক জিনিসটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় চাহিদার জন্য। সে কারণে আমি ওই সময়টা আমি নিচ্ছি না। দাম কমবে হয়তো, কিন্তু আমি যেহেতু দাম কমলেও আইলগুলোতে অনেক সময় আমার প্রয়োজনীয় জিনিস নাও পেতে পারি, সে কারণে আমি কিছু জিনিস আগে কিনে রেখেছি। আর রোজা রেখে কেনাকাটা করা আমার জন্য খুব কঠিন। তো আমি সুযোগ পেলে যখন ফ্রি থাকি তখন হয়তো এগুলো কিনে রাখি। যেমন এই যে কোকোনাটের ডোটা কিনে নিলাম, বেসনটা কিনে নিলাম, তারপরে আপনার এই যে বিভিন্ন রকমের ডাল আগেই ছিল আমার, দেখেন বড়া, তারপরও আমি এক্সট্রা করে কিনে নিলাম, কারণ আমি সারা বছর ডাল রান্না খাই না, কিন্তু রমজানও আমি না খেলেও ওই থাকতে হবে। সহজ কথা যে আমার ওই আমি পাইনি আইলে সেটা যেন না হয়। চালের গুঁড়ো এগুলো আমার প্রত্যেকটা সময়ই লাগে, কারণ আমি নিয়মিত এগুলো খাই, রমজানে খাই না। আমি আপনার বুট টুট এগুলো নিয়মিত খাই, কিন্তু রমজানের সময় আমি ইফতারিতে খাই না। সো ওই সময় আমার ভালো লাগে না, ওই সময় আমি অন্য ভাত খাই, বাঙালি এরকম খাবার খাই। দেখুন, আমি বেশি করে ধনে পাতা কিনে রেখেছি, ধনে পাতার জন্য হঠাৎ করে আমার কিন্তু কাঁচা মানে ফ্রেশ ধনে পাতা কালকে কিনে নিয়ে আসছি, কিন্তু এটা আমি খাবো না, এটা আমি রেখে দেবো। সবসময় আমার এরকম স্টকে থাকে, ধনে পাতা ধুয়ে কেটে রেখে দেই, কারণ আমি একসাথে অনেক কিনি, তারপরে এখন কিছুটা রেখে দেই যাতে হঠাৎ এমার্জেন্সিতে আমাকে দোকানে দৌড়াতে না যেতে হয়। তারপরে দেখুন, এই যে কাঁচামরিচ আমি কিনে খাবো, কিন্তু এগুলো আমি এক্সট্রা রেখে দেই সবসময়। এভাবে অনেক কাঁচামরিচ আপনি দেখতে পাচ্ছেন লাল মিলানো। হঠাৎ করে আমি একটু বিরিয়ানি খাবো বা একটু খিচুড়ি খাবো, তখন কাঁচামরিচ দরকার হবে, তো আমাকে দোকানে দৌড়াতে না হয়, বেশি পরিমাণে থাকে বাসায়। তো এইভাবে করে আমি আগে থেকে প্যাকেট করে রেখে দিয়েছি। এরকম আরও প্যাকেট আছে, এই তিনটা প্যাকেট না, এরকম অসংখ্য কাঁচামরিচের প্যাকেট আছে আমার তিনটে রেফ্রিজারেটর ফ্রিজারের ভিতরে অসংখ্য জিনিস থাকে, যাতে আমি হঠাৎ করে কেউ একজন এসে গেলাম লজ্জা পেতে না হয়, সে কারণে। তো যে জিনিসটা কেনা যায় না, মানে রাখা যায় না, সেটা হচ্ছে কলা। এটা নিয়মিত আমি অল্প অল্প করে কিনি। অ্যান্ড then আমার কাঁচামরিচ গাছ আছে, সেখান থেকে আমি তুলে খাই না, কিন্তু আমার গাছ আছে, সেখানে হয়, কিন্তু আমি খাই না। তারপর ওই যে দেখেন ধনে পাতা, আমি কিন্তু কথা বলি না, কাজও করি। চলুন, এই যে আমি বলি না যে আপনাদের কাছে ধনে পাতা গাছ রাখবেন, এই ধরেন যে ধনে পাতা আমি যেমন ফ্রেশ কিনছি তেমনি আমার গাছও আছে, যদিও আমার বাইরে ফ্রোজেন, এগুলো হয় না। দেখেন আপনাদের দেশে তো হয়, কাঁচামরিচ গাছে যে কাঁচামরিচ হয়ে আছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু শুধু কথা বলি না, কাজ করি। তো এরকম ধনে পাতা ছাড়াও অন্য যে ছোটো ছোটো ধনে পাতা ওগুলো লাগিয়ে রেখেছি। তো ওটা এখন যেহেতু এই ফ্রোজেনের সময় এখন ওভাবে গড়বে না, তারপরও ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি এই যে দেখুন ধনে পাতা, হ্যাঁ, তারপরে এই যে কারি পাতা, এই যে কারি পাতা দেখুন, আমি যদিও খাই না কারি পাতা, কিন্তু আমার আছে। আপনারা যারা খান তাদের যেন এটাই বলতে চাচ্ছি যে আপনারা এভাবে বাসায় গাছ লাগিয়ে রাখবেন। আমার দেখেন বাইরে ফ্রোজেন, এগুলো হয় না, তারপরও ঘরের ভিতরে লাগাচ্ছি। তো সব ফ্রেশ, মানে এই গাছগুলো সব ফ্রেশ। কিন্তু রমজানে যাতে দাম কড়া বাড়াবে, ব্যবসায়ীরা বাড়াবে, তো আমরা কি বসে থাকবো? আমরা কি ওদেরকে শুধু অভিযোগ করব সরকারের দাম কমাতে পারছে না, পারছে না? ওদের যত বুদ্ধি আমাদেরও বুদ্ধি কি কম? আপনারা এরকম ফ্রোজেন করবেন, তারপরে বাড়লে বাড়ুক, আপনারা কিনবেন না। যখন আপনারা কিনবেন না, ওদের এই পচনশীল দ্রব্যগুলো যখন বিক্রি করতে পারবে না, তখন ওরা বাধ্য হয়ে দাম কমিয়ে বিক্রি করবে। হ্যাঁ, বেগুন টেগুন এগুলো হয়তো, বেগুন টেগুন হয়তো এগুলো ফ্রেশ খাইতে ভালো লাগে। তারপর যদি পারেন ফ্রেশ খাবেন, না পারলে ওই যে আপনারা ওই বেগুন ছাড়া যে জিনিসগুলো দিয়ে বেগুনও ফ্রোজেন করা যায়, অসম্ভব কিছু না, একদম করেও মানুষ। ওই দেখুন বাইরে সুন্দর স্নো সল্ট দিচ্ছে গাড়ির সামনে, যাতে সে গাড়িটা বের করতে পারে, কারণ আজকে আমাদের অনেক স্নো পড়বে, অনেক অনেক স্নো পড়বে। ও স্নো সল্ট দিচ্ছে চতুর্দিকে, যাতে গাড়িটাও বের করতে সুবিধা হয়, না হলে মুভ করবে না, গাড়ির চাকা ঘুরবে না, তখনও বের করতে পারবে না। তো এই কারণে সল্ট দিয়ে দিচ্ছে। তো আমি যেটা বলছি, আমাদের পূর্ব প্রস্তুতি, ও পূর্ব প্রস্তুতি নিচ্ছে, মানে স্নো পড়বে রাতে, কিন্তু ও আগে পূর্ব প্রস্তুতি নিচ্ছে। তেমনি দেখুন কি সহজে আমাদের জীবন যাত্রা, তাই না? তেমনি আমাদের রমজান আসলে সব জিনিসের দাম বেড়ে যাবে, এই জন্য আমার পূর্ব প্রস্তুতি হচ্ছে আমার কাছে আছে, আমার রোজার ভিতরে কষ্ট করে আমি রোজার ভিতরে ইবাদত বন্দেগী করবো, কাজ করব, কষ্ট করে বাজারে দৌড়াবো না। তো এগুলো আমি আগে কিনে ফেললাম। কাপড় চোপড় কেনার আগে আমার তো এগুলো কিনতে হবে, তাই না? খাবার জিনিসটা ইম্পর্টেন্ট, তাই না? আপনার রমজানে যেহেতু খান, আমি না খেলেও কিনবো, যেহেতু আমার বাসায় গেস্ট আসলে বা যে কোনো সময়, আমি সারা বছর এগুলো খাই, সারা বছর খাই, রমজানে কম খাই। তো আপনারা ওই ফুলকপিটা কিনে ফ্রোজেন করে রাখতে পারেন, ব্রোকলিটা কিনে ফ্রোজেন করে রাখতে পারেন, এই আর কি। তো ওরা দাম বাড়াবে, আপনারা দাম কমাবার জন্য বুদ্ধি করবেন, কিনবেন না। দাম বাড়ালেই কিনবেন না, আপনাদের আছে বাসায়। তো ওদের সাথে তাল মিলিয়ে আমাদেরকে বুদ্ধি করে চলতে হবে, এটাই বলার ছিল। আসসালামু আলাইকুম।